কিছুমান ফতুয়া ইউটিউবার আছে, মনটায় চায় যে গাল যাইতে দুইটা চড়ির বাড়ি মারি। আবার আপনারা কইবেন কি ইমরান ভাই ভিডিও তুমি শুরুই করলাও না, তার আগেই কারে কি মারো, এইটা আবার কি শুরু করলাম। তো গাইস, ভিডিও শুরু করার আগে নিজের মনোভাবটা আপনাকে দেখাইলাম, এন কি ফুল ভিডিও আপনারা দেখবেন। আমি আশা করি তথ্যটা আপনারা ভালো করে বুঝবেন, আর তার বাদে আমার খারাপ অপবাদ আপনারা দিবেন। তো আহেন ভিডিও শুরু করা যাক।
অনেকের বাবা আমি, thoughts of Bilal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
এখন আপনারা কি কইবেন? আমার তো মনটাই চায় যে চড়ি দিয়ে গালটা একবারে থটস অফ বিল্লালের গালটা একবারে লাল করে দেই, দুইটা গাল চড়ি দিয়ে বাইরে। দুই দিন আগে আসিলি চা বেচুনা একটা কামলা, তুই দুই পয়সা ওয়া হারা নাই, তার আগেই তুই কইতাইছে কন্টেন্ট ক্রিয়েশন জগতে তুই বাবা। আঙ্গ কি বাপ মাও নাই যাইরা হালা, আঙ্গ কি বাপ মাও নাই? আসলে বন্ধুরা কথা হইল কি, দুইটা টেহা হইছে তোর অহংকার বাইরে গেছে। আঙ্গ বাপ মাও আর নাই। সোশ্যাল প্ল্যাটফর্মে যারা ভিডিও বানায় তাগো আর বাপ মাও নাই, তারা সবই কলা গাছে থেকে জন্ম পাইছে। এইটাই তুই কইবার নিকে চাইতেছস, তোর বাপ মাও আসলে কলা গাছে থেকে জন্ম নিছে, এইটাই কইবার চাইতেছস। কি আর কমু, এই থটস অফ বিল্লালের কয়েকদিন আগেও আমি ভালোই ভক্ত আছিলাম, এমন নাপিত এমন ফুটুয়া এখন ভাবলাম, কারণ দুইটা পয়সা হইলে যে মানুষ তার পিছনের অতীতটা ভুলে যায়, এইটা থটস অফ বিলালের একটা উদাহরণ। তো গাইস, মানুষ যে সংখ্যা তার যোগ্যতার থেকে বেশি পায় আর কি, সেসম মানুষ অহংকারী হয়ে যায়। তার একটা জ্বলন্ত উদাহরণ হলো থটস অফ বিল্লাল। এই বিল্লাল থটস অফ বিল্লাল রে একসময় আমি ভালোই একটা ফলো করতাম আর কি, ভালো একটা ভালোবাসতাম। এখন দেখি এই হালা একটা এক নাম্বার চুতিয়া, মাথায় কোনো মালই নাই।
চড়ি তো চড়ি দিয়ে গালটার মনে বাইরে বের মন ধরে। লাস্ট মুহূর্তে কইবার চাই, যে অহংকার বেশি সে একটা ইবলিস্ট। এটা আসাল আজকের মূল ভিডিও। এখন আপনারা কমেন্ট করেন আমি ভুল এবং কি শুদ্ধ। আসসালামু আলাইকুম।